টি-20 ফরম্যাটে এবারের এশিয়া কাপের ফাইনাল হয়েছে ফাইনালের মতোই। জমজমাট লড়াইয়ের মধ্য দিয়ে গতকাল ফাইনালের এশিয়া কাপের পর্দা নেমেছে, যেখানে পাকিস্তানকে হারিয়ে শিরোপা জিতেছে ভারত, যার মধ্যে ভারতের একজন বোলার শীর্ষ উইকেট শিকারীও হয়েছেন। তবে সেরা পাঁচে আধিপত্য পাকিস্তানি বোলারদেরই। এছাড়া আছেন এক বাংলাদেশি বোলার, যেখানে 1 নম্বরে আছে ভারতের চায়নাম্যান বোলার কুলদীপ যাদব। ভারতের হয়ে 7 ম্যাচে 17টি উইকেট নিয়েছেন তিনি। কুলদীপের ইকোনমিটা ছিল 6.27। এছাড়া ফাইনালে 4 উইকেট সহ পুরো টুর্নামেন্টে দারুণ পারফরমেন্স করেছেন তিনি। সব মিলিয়ে অন্য অন্য বোলারদের ধরাছোঁয়ার বাইরে কুলদীপ যাদব। বোলিংয়ে দ্বিতীয় অবস্থানে আছেন শাহিন শাহ আফ্রিদি। 7 ম্যাচ খেলে 10 উইকেট নিয়েছেন পাকিস্তানি এই বোলার। 3 নম্বরে আছেন সংযুক্ত আরব আমিরাতের পেস বোলার জুনাইদ সিদ্দিকী। সুপার ফোরে খেলতে না পারলেও 3 ম্যাচে নিয়েছেন 9টি উইকেট। এরপর 4 নম্বরে আছেন মুস্তাফিজুর রহমান। বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করা মুস্তাফিজ 6 ম্যাচে উইকেট সংখ্যা 9টি। এছাড়া 5 নম্বরে আছেন পাকিস্তানি আরেক বোলার হারিস রউফ। সুপার ফোরে বাংলাদেশের বিপক্ষে দুর্দান্ত বোলিং করলেও ফাইনালে ভারতের বিপক্ষে মোটেও সুবিধা করতে পারেননি হারিস রউফ। এবারে এশিয়া কাপে হারিস রউফ 5 ম্যাচ খেলে 18.33 গড়ে উইকেট শিকার করেছেন 9টি।